today we are going to see husband and wife's conversation it's going to very interesting so let's go we start good morning dear shubh shokal did you sleep well tumi ki bhalo echo let's have breakfast together cholo amra ekshathe nasta don't forget your office bag তোমার অফিস ব্যাগ নিতে ভুলো না টেক কেয়ার অফ ইউর সেলফ নিজের খেয়াল রেখো এ মিস ইউ আমি তোমাকে মিস করবো খাও মে ওয়ান ইউ ফ্রি ফ্রি হলে আমাকে ফোন করো ওয়াট ডে ইউ ওয়াট ফোর লাঞ্চ দুপুরে কি খেতে চাও আই বাট সামথিং ফোর ইউ আমি তোমার জন্য কিছু এনেছি হাউ ওয়াজ ইউর ডে তোমার দিন কেমন গেল প্লিজ খাম হাম এরলে দয়া করে বাসায় তাড়াতাড়ি এসো এল সার্ভ দ্য ফুড আমি খাবার পরিবেশন করব লেটস হ্যাভ ডিনার টুগেদার চল আমরা একসাথে রাতের খাবার খাই থ্যাংক ইউ ফর দ্য মিয়া খাবারের জন্য ধন্যবাদ ক্যান ইউ মেক মি অফ অফতে তুমি কি আমার জন্য এক কাপ চা বানাবে Please help me in the kitchen. Ran na ghar e The food taste is delicious. Khabar darun lagechhe. Let's watch a movie tonight. Aaj raate chal actor cinema dekhi. I need some rest. Amar ek to bisram dolkar. Don't worry. Everything will be fine. Chinta korona shok thiikhbe jabe. I'm proud of you. আমি তোমার জন্য গর্বিত ইউ আস সাপোর্ট মি তুমি সবসময় আমাকে সমর্থন করো আই ক্যান এম্যাজিন লাইফ উইথ ইউ আমি তোমাকে ছাড়া জীবন কল্পনা করতে পারি না ইউ মেক মি হ্যাপি তুমি আমাকে খুশি করো ডো বি আপসেট মন খারাপ করো না ফর ডিভ মি প্লিজ আমাকে ক্ষমা করো দজা করে লেটস গো ফোর আ ওয়াক চল হাঁটতে যাই উই শিড স্পেন মোর টাইম টুগেদার আমাদের একসাথে আরও সময় কাটানো উচিত